भारतीय जनता पार्टी जो पश्चिम बंगाल में विपक्ष में है और सबसे बड़ी पार्टी है रूलिंग पार्टी के बाद, उसके विधायकों के साथ हाथापाई की जाती है। भारतीय जनता पार्टी के विधायक वहां पे पीटे जाते हैं, वो बेहोश हो जाते हैं, चोटिल होते हैं, उनको एम्बुलेंस में बैठाकर अस्पताल लेके जाया जाता है। और ये कौन करवा रहा है? ममता अराजक बनर्जी, संविधान को तार तार करने वाली, गुंडों से सीख लेने वाली, लोकतंत्र को शर्मसार करने वाली, जो अपने आप को कहती मुख्यमंत्री है, लेकिन ना आज वो संविधान की मुख्य धारा से जुड़ी है और ना वो अब मंत्री और मुख्यमंत्री रहने लायक रह गई है।
আর এই বিষয় নিয়ে লকেট চট্টোপাধ্যায়, বিজেপির প্রাক্তন সাংসদ, তিনি ঠিক কি বলছেন শুনবো।
অত্যন্ত অত্যন্ত লজ্জার বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেভাবে আচার আচরণ করে গেলেন, যেভাবে তার চিৎকার করে যেভাবে তিনি পুরো দেশকে বলুন, প্রধানমন্ত্রীকে বলুন, যেভাবে উনি কথা বলছিলেন, সেখানে নিজেদের লজ্জা লাগছে। তিনি নিজে নির্দেশ দিচ্ছেন স্পিকারকে, বিজেপির বিধায়কদেরকে সাসপেন্ড করুন, কোথায় অধিকার আছে? এবং স্পিকারও তার কথা শুনে সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করছে। মানে বিরোধীদের গলা টিপে রাখার ষড়যন্ত্র চলছে, কোনোভাবে প্রতিবাদের আওয়াজকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে।
বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, বিরোধীদের গলা টিপে ধরা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষকে নির্দেশ দিচ্ছেন বিজেপি বিধায়কদের সাসপেন্ড করুন, লকেট চট্টোপাধ্যায় বলছেন। এবং সেই ছবি দেখার পর গোটা ভারত ছিছি করছে, ছিছি করছে দেশের মানুষ যে বিধানসভায় কি হচ্ছে, কি হয়েছিল শঙ্কর ঘোষের সঙ্গে। ভিডিওতে দেখুন, ভিডিওতে দেখুন, পড়ে গেলেন শঙ্কর ঘোষ। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, শঙ্কর ঘোষ পড়ে গেলেন। বিরোধীদের আক্রান্তের নজির, বিধানসভায় বেনজির অশান্তি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। বিজেপি বিধায়কদের টানতে টানতে বার করে নিয়ে যাওয়া হচ্ছে।
পড়ে গিয়েছেন shankar ghosh. এরপরে দ্বিতীয় ছবি আমরা দেখাবো, ভিডিও নাম্বার 2। ভিডিও নাম্বার 2, অসুস্থ হয়ে পড়ে গেলেন shankar ghosh, অসুস্থ হয়ে পড়লেন shankar ghosh. এই মুহূর্তে সেই ছবি, বিধানসভায় বেনজির ঘটনা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভিডিও 2, অসুস্থ shankar ghosh, তাকে কাঁধে করে হাত দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি। শঙ্কর ঘোষের পাশেই বসে রয়েছেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি। শঙ্কর ঘোষকে জল দেওয়া হচ্ছে, মাথায় জল দিয়ে হাত বুলিয়ে দেওয়া হচ্ছে, রুমাল ভিজিয়ে মাথায় দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি, রুমাল ভিজিয়ে মাথায় দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি। 2 নম্বর ভিডিওতে দেখতে পাচ্ছেন মাথায় জল দেওয়া হচ্ছে, জল খাচ্ছেন shankar ghosh, সোফাতে বসে রয়েছেন। তারপরই তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।